দেখুন
এই যে ফাইনালি হেলমেটটা ঢুকেছে মামায়ের, এটা মামায়ের দেওয়া গিফট।
রিওকে এখন টুপি পরাবো, দেখি।
হেলমেটটা সেট হচ্ছে। Rio সেদিনকে দুবার গিয়ে ঘুরে এসছে কালকে। ও বারবার করে পার্সেল ঢুকছে আর ও ভাবছে হেলমেট ঢুকছে। দেখা যাক হেলমেট সেট হয় না হেলমেটটাকে রিফান্ড করতে হবে।
দাঁড়া, টাইট না, না না টাইট,
টাইট হয়ে গেছে।
টাইট না, দাঁড়া বাবা পড়াতে দে।
দেখি আয়,
দেখো পালিয়ে যাচ্ছে ও হেলমেট। ওইটা খুলিস না, ওটা খুলিস না,
আসবি তো
তাই
আমার কাছে আয়,
তুই পর তারপরে দেখ ভালো করে টাইট কিনা।
আমার কাছে আয়।
কার খুব টাইট, খুব টাইট,
টাইট না, তুমি আসো। ওকে এখন হেলমেট পরাচ্ছে, ও বলছে তুই দেখ একবার।
আমি ঠিক করে
খুব টাইট।
Rio দিদি আর নতুন গাড়ি, বাহ দারুণ গাড়িটা, দারুণ। কি গাড়ি এটা?
এটা পাপা গাড়ি, ঘোড়া গাড়ি, ঘোড়া।
পাপা গাড়ি। আচ্ছা আচ্ছা, দিদি আর পাপা গাড়ি, ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
না আমাদেরও বসতে দাও, আমাকেও বসতে দাও তোমাদের এই গাড়িতে, আমাকে আর তোমার মাকেও বসতে দাও।
তোমাদের হবে না।
টকবাক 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 ঘোড়া চলছে।
ঘোড়া কিন্তু ঘোড়া এরকম শুয়ে রয়েছে কেন? এরকম এরকম কেন? ঘোড়া এনার্জি নেই কোনো।
বাবা উঁচু হও তো।
উঁচু হবো।
ঘোড়া আর উঠতে পারছে না। এই রে ঘোড়ার অবস্থা খারাপ। এই মা, উড়ি বাবা রে, ঘোড়া মারছে, ঘোড়াকে মারছে মালিকগুলো, ঘোড়ার মালিকগুলো।
এই ঘোড়া লাফাচ্ছে, ঘোড়া এবার মাথা গরম হয়ে গেছে কিন্তু।
এই ঘোড়া কিন্তু এবার এবার তাকাও, ঘোড়া কিন্তু কিক দেয়, ঘোড়া কিন্তু কিক দিয়ে দেবে তোমাদেরকে।
এবার দুজনকে ফেলা দেবে কিন্তু, একজনকে জলে একজনকে কাদায় ফেলে দেবে।
এই এই
ঘোড়া পটি করছে।
এ মা, ঘোড়া পড়ে গেছে।
ছি ছি ছি।
ওরে বাবা, পালা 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 পালা। Rio কি করছিস তুই? একসাথে দুটো ললিপপ খাচ্ছিস? দেখা দেখি কি কি কালারের ললিপপ খাচ্ছ তুমি?
এটা ব্লু কালার, এটা অরেঞ্জ কালার।
এটা ব্লু কালার, আচ্ছা এটা অরেঞ্জ কালার, ওটা স্কাই ব্লু, এটা অরেঞ্জ, তাই তো? Rio কিন্তু কালার সব চিনতে শিখেছে এখন, তাই না? কিন্তু কোনটা বেশি টেস্টি? তুমি তো দুটো, তুমি একসাথে দুটো খুলে নিয়েছো কেন?
তো এটা তো বেস্ট,
ওটা বেস্ট, এটা বেস্ট, ঠিক করে বলো কোনটা বেস্ট?
এটা বেস্ট, দুটোই বেস্ট।
দুটো কি করে বেস্ট হয়? বেস্ট তো একটা হয়, একটা বেটার হয়, একটা বেস্ট হয়। তাহলে বেটার কোনটা বেস্ট কোনটা সেটা আমাকে বলো তুমি।
বেটার এইটা, বেটার বেস্টটা।
আচ্ছা বেটার এটা, বেস্ট ওইটা, তাই তো?
এটা বেটার, এটা বেস্ট।
আচ্ছা অরেঞ্জটা বেটার, ব্লুটা বেস্ট, তাহলে ঠিক আছে, ঠিক আছে খাও তুমি তাহলে।
খ্যাপা চাঁদ,
কিন্তু দুটো একসাথে খেও না, দুটো এইভাবে কে ললিপপ খায়?
এটা আমাদের খ্যাপা চাঁদ।
কে এইভাবে ললিপপ খায় দুটো একসাথে?
হব বন্দুক।
দেখো একটা জিনিস দেখাই, এই দেখো Rio এখন কি হয়েছে দেখো। Rio কি এটা কি পরেছো তুমি? এই খুলে গেল রে, একটা খুলে গেল। Rio বলছে আমি এখন অসুর হয়েছি, অসুর সেজেছি, অসুরের মতন আইব্রো হয়েছে। আইল্যাশগুলোকে চোখে লাগিয়ে, কতগুলো আইল্যাশ ছিল পুরোনো, সেগুলোকে চোখে লাগিয়ে ও বলছে আমি এখন অসুরদের মতন আইব্রো বানিয়েছি। কি অবস্থা, দেখা দেখা।
দাঁড়াও দেখাচ্ছে ও। ওটা খুলে গেছে আঠাটা তো এমনি ও পরে এরকম ঘুরে বেড়াচ্ছিলো। এরকম দেখি তাহলে তোমাদের সাথে যে মজাটা শেয়ার করি। দেখি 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 দেখি, হি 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 রে বাবা রে, বাবা রে, অসুর রাজ চলে এসছে তো, বাপরে বাপ কি ভয় লাগছে বাবারে। আবার হাত দেখো, উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে, এই দেখো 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 দেখো, অসুর খেপে গেছে, অসুর খেপে গেছে, কে কে আছো দেখে নাও। ওই দেখো ওই দেখো অসুর জাম্প করছে, বাবা রে, বাঁচাও বাঁচাও, অসুর হাত থেকে আমাকে বাঁচাও। ও বাবা রে কেমন করছে দেখো কেমন।